ঘুরে ঘুরে দিকে।
আমরা ওনার প্ল্যানও করেছি, যে প্ল্যানের মধ্যখান দিয়ে এটা হয়ে যাবে। ঠিক আছে, যত এন্টারটেন হোক না, কাজটা আমাদের যেমন হচ্ছে আগামী দিনে উনি কিন্তু মানে সত্যি কথা বলতে কোনো তেল টেল মারার ব্যাপার নেই, আমি মারি না, তার মধ্যে উনি কিন্তু শ্রেষ্ঠ। তার কারণ হচ্ছে কোনো জিএম আমার সাথে কম করে দশ থেকে পনেরো বার সাইট ভিজিটিংয়ে যাননি, যেটা উনি করতেন, নিজে করেছেন। আর এনাদের তো কথাই নেই, এরা তো মনে করছেন আতশবাজির ব্যবসায়ী ওনারা। জিএম সাহেব, এবিএম সাহেব, এরা তো ভাবতে, আমার মনে হয় একটা সময় মনে হচ্ছিল এনারা বোধহয় আতশবাজির ব্যবসা ট্যাবসা করবে, নইলে এত কেন দৌড়ঝাঁপ করছে। হ্যাঁ গো তোলা বিশ্বাস করো। যাই হোক, এইবারে আমরা চলে আসছি মূল পর্বে, যেটা হচ্ছে সার্টিফিকেট প্রদান। অয়ন এদিকে এসো।
পরিবেশ বান্ধব যে আতশবাজির প্রশিক্ষণের পর আজকে শংসাপত্র দেওয়া হলো, কি বলবেন, আজকে কি অনুষ্ঠান হয়েছে?
আমাদের National Environment Research Institute central গভর্নমেন্টের সংস্থা থেকে পূর্ব মেদিনীপুর থেকে প্রথম একশো সত্তর
হ্যাঁ, আচ্ছা। দুর্গিতা শেঠ,
দুর্বিতা সিট, দুর্বিতা সিট,
জন ট্রেনিং পেয়েছিল। সেই ট্রেনিংয়ের সবুজবাজি training, G F C manufacturing licence, তার ট্রেনিং সার্টিফিকেট সবুজ বাজির পূর্ব
Umakanta Bhuiyan, Umakanta Bhuiyan,
উমাকান্ত ভূঁইয়া,
মেদিনীপুরের পক্ষ থেকে একশো সত্তর জনের লাইসেন্স আজকে দেওয়া হলো।
Shankar Sau,
এতদিন যারা করছে তাদেরকে আজকে লাইসেন্স দেওয়া হয়েছে।
শঙ্কর সাউ, শঙ্কর সাউ
এতদিন যারা করছিল, আগে গ্রিন ফায়ার ক্রেকার সেলিং লাইসেন্সটা তৈরি
নেই নেই,
Tapan Seth,
যে লাইসেন্সটা ফর্মুলেশনটা চেঞ্জ হয়েছে, সেই এখন এই
তপন শেঠ,
Gopal Chandra Das,
নতুন ফর্মুলাটা এটা বাতাসকে পলিউশন করবে না, অর্থাৎ পলিউশন কন্ট্রোল হবে এবং সাউন্ড কন্ট্রোল হবে।
গোপাল চন্দ্র দাস,
Kalipada Bera,
সাধারণ মানুষ এই বাজি ব্যবহার করতে পারবে। এটার এনভায়রনমেন্টের যে সমস্যা এটা থাকবে না,
Shambhu Jana,
শম্ভু জানা,
এটা নেড়ি তার সার্টিফিকেট দিয়েছে এবং অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে।
রবীন্দ্র জানা,
এই যারা আতশবাজি প্রশিক্ষণ নিল আর শংসাপত্র পেলো, অনুমোদন পেলো, তারা বাজারের দোকানগুলোতে কি বাজি বিক্রি করতে পারবে?
রবীন্দ্র জানা।
যারা এখান থেকে ট্রেনিং পেয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় এগরা থেকে হলদিয়া, তমলুক, চণ্ডীপুর এবং আমাদের চিল্কা, মাদাখালী যারা ট্রেনিং এখান থেকে নিয়েছে তারা সবাই বৈধ ট্রেনার এবং সরকারের কাছ থেকে আমাদের একটা বার্তা যাবে, মাননীয় ডিএম
উত্তম মান্না, উত্তম মান্না, নেই। শঙ্কর জানা, মমতা শেঠ,
স্যার একটু আসুন।
সাহেব পূর্ব মেদিনীপুর মাধ্যমে এমএসএমইর মাধ্যমে এখান থেকে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সরকারি খরচায় সার্টিফিকেট। এবং পূর্ব মেদিনীপুরের ডিএম সাহেব আমাদের একশো সত্তর জনকে কথা দিয়েছে যাতে আমরা পুলিশি হয়রানির শিকার না হই। এই কপি ডিএম সাহেবের কাছে একটা লিস্ট দেওয়া হয়েছে, আপনারা নিশ্চিন্তভাবে সেফটি সিকিউরিটি মেনটেন করে আপনারা ব্যবসা করবেন ব্যবসার জায়গায়, কিন্তু আপনারা কেউ ঘরের ভিতরে এই বাজির ব্যবসা করলে আমরাই কিন্তু পুলিশকে অ্যালার্ট করব।
আর বাজি তৈরি কি স্থান নির্দেশ করে নির্দিষ্ট করে দেওয়া হবে?
বাজি তৈরির নির্দিষ্ট স্থান ফাঁকা জায়গায় তৈরি করতে হবে, বাস্তু জায়গার বাইরে বসবাস জায়গায় বাজি তৈরি করা যাবে না।
আর সেই বাজিগুলো তৈরি করার পর সাধারণ দোকানগুলোতে কি বিক্রি করা যাবে?
সাধারণ দোকান যারা ব্যবসা করতে পারে, যাদের বৈধ লাইসেন্স আছে তারা ব্যবসা করতে পারে।
আজকে কারা কারা অনুষ্ঠানে উপস্থিত ছিল?
আজকে উপস্থিত ছিলেন সর্বভারতীয় আইএনটিইউসির সভাপতি এবং সাংসদ মাননীয়া দোলা সেন, এমএসএমই সদস্য গ্রুপ ছিলেন, ছিলেন সঙ্গে আমাদের পূর্ব মেদিনীপুরের ডিএম সাহেব পূর্ণেন্দু মাঝি মহাশয় ছিলেন, এডিএম সাহেব, ডিআইসি অরুণবাবু ছিলেন এবং আমাদের প্রকাশবাবুও ছিলেন, ছিলেন সারা bangla আতশবাজির উন্নয়ন সমিতির চেয়ারম্যান বাবলা রায় এবং জেলা পরিষদের উপাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর সুমিত্রা পাত্র এবং একশো সত্তর জন পূর্ব মেদিনীপুরের যারা নেরির প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য।
চন্দন মাঝি, চিংড়াবাড়ি, চিংড়াবাড়ি, স্বপন বেরা, রুদ্রাপুর, রুদ্রাপুর স্বপন বেরা।
আজকে দেখলাম প্রশিক্ষণের ছেলেমেয়েরা উভয়ই লক্ষ্য করা, তাদের আত্মনির্ভরশীল হয়ে ওঠে বাজি তৈরির মধ্য দিয়ে। কি মনে করছে, আত্ম আত্মনির্ভরশীল হয়ে উঠবে তারা, আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠবে?
এই সবুজ বাজির ব্যবসা করলে ওরা নিজেরা আত্মনির্ভরশীল হবে এবং মানবিক সরকার যা এই প্রথম পূর্ব মেদিনীপুরকে অল ইন্ডিয়ার মধ্যে প্রথম মানবিক সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রত্যেকটা ক্যান্ডিডেটের পেছনে এগারো হাজার আটশো টাকা খরচ করে ট্রেনিংটা করিয়েছেন। এটা ইতিহাসের বিরল থেকে বিরলতম দৃষ্টান্ত। এই দৃষ্টান্তর মাধ্যমে আজকে যারা ট্রেনিং পেয়েছে এদের রুজি রুটি রোজগার পাওয়ার জন্য সরকার একবারে সমস্ত দিক দিয়ে প্রচেষ্ট থাকবেন, ডিএম সাহেব কথা দিয়েছেন আমাদেরকে।